নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। মহিলা পুলিশ কর্মীদের দ্বারা বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান আড্ডার শুভ সূচনা করলেন ব্যারাকপুরের নগরপাল আলোক রাজোরিয়া। শনিবার বিকেলে ব্যারাকপুর নগরপালের অফিসে কমিশনারেটের অন্তর্গত নারীদের সুরক্ষা এবং তাদের সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণে এই বিশেষ পরিষেবা পেট্রোলিং ভ্যানের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। মূলত আরজিকর কাণ্ড থেকে শিক্ষা নিয়ে ব্যারাকপুরের সিটি পুলিশের এই ধরনের অভিনব উদ্যোগ। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে নগরপাল ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুরের D C headquarter Atul Viswanathan, D C north Ganesh Biswas সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন তিনটি আড্ডা পেট্রোলিং ভ্যানের পাশাপাশি পুলিশের উইনার্স টিমের ব্যবহারের জন্য পঁচিশ ব্যাটারি চালিত সাইকেলেরও আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
আড্ডা। আমি যারা আড্ডা যারা আজকে রয়েছেন, যারা আজকে প্রথমে ডিউটিটা করবেন, তাদেরকে অনুরোধ করব তাদের সিটে বসে যাওয়ার জন্য। আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং সবুজ পতাকা দেখিয়ে আজকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আড্ডার শুভ সূচনা। একটু করতালির অনুরোধ করবো উপস্থিত সকলকেই। নারী সুরক্ষাকে সুদৃঢ় করার লক্ষ্যে এবং সমস্যার দ্রুত নিরাময় করার লক্ষ্যে আড্ডা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আড্ডার পথ চলা আজকে পুলিশ কর্মী দ্বারা বিশেষভাবে পরিচালিত এই মোবাইল ভ্যানের আজকে শুভ সূচনা করবেন আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয় স্যার। এবং তার আগে স্যারকে একটু স্যার সবাই জানতে চাইছিলেন যে এর বিশেষভাবে কিভাবে কাজ করবে স্যার, এটা আমি একটু অনুরোধ করছি।
দেখুন, আজকে আমরা আমাদের নারী সুরক্ষা নিয়ে অনেকটা যে স্টেপ নিয়েছে সরকার নিয়েছে, তার মধ্যে একটা এটা স্টেপ হচ্ছে যেখানে আমাদের উইমেন যারা মহিলা আমাদের অফিসার্স কনস্টেবলস তারাই এই মোবাইলে পরিচালনাটা করবে। আপাতত আমরা তিনটা আমাদের জোনে এক এক করে এটা গাড়িটা দিয়েছি, তার অফিসার ওর কনস্টেবল তারা মহিলারাই হবে, আর এই আমাদের মহিলা থানা কন্ট্রোলে থাকবে। তো এরা কাজটা কি হবে, আমাদের একটা জানেন আপনার শীঘ্রই নারী শক্তি অ্যাপ্লিকেশন আছে, সেটা এখন আমাদের এক্সপেরিমেন্টেশনে চলছে, ওটা পুরো পশ্চিমবঙ্গেই ওটা ইমপ্লিমেন্ট হবে। তো নারী শক্তি অ্যাপে যে এসওএস কল আসবে, কোনো সমস্যায় পড়েছে কোনোই মহিলা, তখন যে প্রেস করবে, আর যদি আমাদের এই মোবাইলটা কাছাকাছি থাকে তাহলে আমরা প্রথমে চেষ্টা করব কি আমাদের মহিলা মোবাইল দিয়ে ওই ঘটনাটাকে কভার করা যায়। তাহলে মহিলারা যে আছে খুবই স্বাভাবিকভাবে মানে ওনারা ভালো ফিল করবেন নিজের সমস্যাটা বলার জন্যে যেটা আছে। আর এটা একটা সমাজেও একটা ভালো মেসেজ বার্তা যাবে মহিলারা আমাদের যারা লেডি কনস্টেবলস হোক, লেডি অফিসার্স হোক, ওরা কারো আমাদের মেল কাউন্টার পার্ট আছে তার থেকে কম নয়। এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ সমাজের জন্য যাবে। তাছাড়া যারা কোনোই লেডি যারা বিপদে পড়েছে তারাও খুবই স্বচ্ছন্দভাবে নিজের সমস্যাটা বলতে পারবে। অনেক সময় যারা মেলকে বলতে গ্রামে গঞ্জে একটু বেশি হয়, একটু দুবিধা পায়, অসহজতা ফিল করে, সেটা মনে করা যায় কি এটা হবে না। তাছাড়া যদি কোনো কোথাও নারী রিলেটেড মানে আমাদের হসপিটালস আছে, ওখানেও এই মোবাইল দিয়ে আমরা কভার করব। তাহলে ওখানে অনেকই আপনারা জানেন আমাদের লেডি ডক্টরস থাকেন, লেডি নার্স নার্সেস থাকেন, তাছাড়া আমাদের যারা এমবিবিএস, এমডি এইসব কোর্স করেন তারা, তাদের মধ্যেও অনেকটাই ভালোই পার্সেন্টেজ আমাদের লেডিসরা থাকেন। তারাও এদেরকে দেখে একটা সুরক্ষার যে ফিলিং আছে, আলটিমেটলি এটা ফিলিং হচ্ছে আমরা আমি সুরক্ষিত আছি, এটা তার মানে অসুরক্ষিত আছি যেটা ফিল করে, এটা একটা ভাবনা, চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা আসে আমাদের আশেপাশে যেটা হচ্ছে তার থেকে। দরকার নেই কি তার জন্য নিজের সঙ্গে কোনো ঘটনা ঘটিত হতে হবে। তো এই যে সুরক্ষার ফিলিংটা যে আছে তার দেওয়ার জন্যে আজকে এটা উদ্বোধন করা হচ্ছে। Thank you. দুজন কনস্টেবল আর একজন মানে এটা লেডি সব, একজন লেডি অফিসার, একজন দুজন লেডি কনস্টেবল আর একজন লেডি সিভিক ভলেন্টিয়ার, এক তিনে আমাদের যেটা আছে স্ট্রেংথ থাকবে। দেয়া আমাদের আদ্যা একটা মিনিং, তার মানে মায়ে একটা শক্তি, আর আমাদের লেডি কনস্টেবলস, আমাদের লেডি অফিসার্স, এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের শক্তি আছে। যারা আমাদের সমাজে যারা মহিলা বর্গ আছে তাদেরকে সুরক্ষা দেবে, আর সুরক্ষা দেওয়ার জন্য আমাদের লেডি অফিসার্স, লেডি কনস্টেবল সক্ষম আছে, সেই চিন্তা ভাবনাকে আদ্যা নাম দিয়ে আমরা তাই জন্যে এই মোবাইলের নামটা দিয়েছি। আপনারা জানেন আমাদের ব্যারাকপুরে আদ্যাপীঠ একটা আমাদের, যার আমরা পূজা অর্চনা করি, আরাধনা করি, ওখান থেকে আমরা ইন্সপিরেশন নিয়ে এটা নাম দিয়েছি। এরা যারা এখানে ডিউটি করবেন তারা সকলেই আমাদের আদ্যা।
আর আহ, আমি দেখলাম আপনি আহ, একটা সাইকেল চালাচ্ছিলেন, ব্যাটারি চালিত সাইকেল, উইনার্স টিম ব্যবহার করবে সম্ভবত, এ- এটার ভূমিকাটা একটু বলুন।
হ্যাঁ, ইয়েস, এটা এটা আমাদের Thanks to আমাদের ডিজিপি স্যার।
একটু সবাই লোগোগুলো নামা না।
হ্যাঁ না, thanks to আমাদের ডিজিপি স্যার, উনি গতকালেই এটা আমাদের উইনার্স টিম যে আছে তাদেরকে এই সাইকেলটা দিয়েছেন। এটা বেসিক্যালি হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল। এখানে আমি দেখলাম, নিজেও চালিয়ে দেখলাম, আনুমানিক থার্টি কিলোমিটার পর্যন্ত যেটা আছে চালানো যায়। আর সেটা খাসকার শহরি এলাকা, আমাদের যে টিটাগড়, মোহন টিটাগড়, ব্যারাকপুর, খড়দা এই ধরনের অঞ্চলে আরবান এরিয়াগুলোতে এই যে গলি যেটা ভিতরে যেটা ছোট লেন বাই লেন থাকে, ওখানে যদি মহিলারা আমাদের উইনার টিম, এখন আপনারা দেখেন যে আগে রাস্তায় থাকতো, এখন যদি ভিতরগুলোতে যদি এই সাইকেল দিয়ে যদি টহলদারি করে তাহলে
আরবান এরিয়া।
একটু কলকাতা টিভি নামানো।
তার যে মেসেজ, সেই মেসেজটা আমার মনে হয় যে সরকার দিতে চাইছে আর যেটা আমরা দিতে চাইছি সেটা সঠিকভাবে পৌঁছাতে পারবে।
একটা অ্যাপ্লিকেশন কথা বলছেন আপনি, একটা অ্যাপ্লিকেশন অ্যাপের কথা বলছেন, এটা কোন পর্যায়ে
স্যার, এইটা কি কোনো অ্যাপ চালু হচ্ছে?
দেখুন, একটা পশ্চিমবঙ্গ সরকার যেটা আপনারা জানেন কিছুদিন আগেই এটা ইন প্রগ্রেস আছে, এটা মানে এখন এক্সপেরিমেন্টেশন ফেজে আছে।
রয়েছে?
আমাদের যেটা আপনারা দেখছেন উইমেন আমাদের আদ্যা যেটা মোবাইল আমরা চালু করলাম, you can call is pink mobile, সেটা আর আমাদের অন্য মোবাইলসগুলোর সঙ্গে এই নারী শক্তি অ্যাপ যে আছে তারা কম্বিনেশন হয়ে মহিলার এসওএস যেটা আছে বাটন টিপলে সেটা পরিষেবা দেবে। তো সেটা শীঘ্রই আমাদের সিনিয়র অফিসার্স ইয়া ম্যাডাম যেটা আছে ইয়া কেউ অন্য যে আছে তারা উদ্বোধন করবে।
এই রোমিও ইফটিজাসদের কি বার্তা দেবেন?
আমি ওনাদেরকে এটাই বার্তা দেবো কি ওনারা সতর্ক হয়ে যান, আর যদি এদের এই ধরনের যদি কোনো উনি যদি কাজটা করেন কেউই হোক, তাহলে ওনার জন্য মুশকিল হতে পারে।
এটা কি শুধু উৎসব বলে না সারা বছরের জন্য?
না না, সারা বছর, এটা উৎসবে নয়, এটা সারা বছরে ডেফিনেটলি
স্যার, উৎসব
কটা গাড়ি চলবে
উৎসব। এই টাইমিংটা খুবই ভালো হয়েছে, দুর্গাপূজা আসছে, তার আগে এইটা উদ্বোধন আমরা করতে পেরেছি, তাহলে উৎসবের সময় এটা পরিষেবা দিতে পারবে।
স্যার উৎসবের সময় কি বিশেষ কোনো নজর
স্যার? কটা গাড়ি থাকবে?
এখন আমরা তিনটি গাড়ি দিয়ে স্টার্ট করেছি, তাছাড়া আমাদের থানায় গাড়ি তো আছে, এটা ইন অ্যাডিশন টু that আছে।
দেওয়া হচ্ছে? তিনটে জোনে
তিনটা তিনটা জোনে আমরা এক একটা গাড়ি দিয়েছি।
সাইকেল সাইকেলটা সাইকেলটা কটা থাকবে?
সাইকেলটা আমরা যেটা পেয়েছি এখন বা সাতটা গাড়ি পেয়েছি, twenty twenty five twenty five পেয়েছি।
টোটাল টোয়েন্টি ফাইভ আজকে টোয়েন্টি ফাইভ পেলাম।
তো আমাদের সাইকেলটা আমরা খুব সাফিসিয়েন্ট নাম্বারসে পেয়ে গেছি। আমাদের প্রত্যেক থানায় মহিলা যেটা আছে তারা এটা দিয়ে টহলদারি করতে পারবে। Thank you.
Thank.